এখন আমরা দাঁড়িয়ে আছি নবদ্বীপ মহেশগঞ্জ এক প্রত্যন্ত গ্রাম এবং এক পাড়ার মধ্যে। সেখানে শ্রেয়সী বলে আমাদের গর্ব একটা বাচ্চা মেয়ে, সে রাজ্য অনূর্ধ্ব 14 ফুটবল দলে চান্স পেয়েছেন। এবং আপনারা ক্রিকেটে ঝুলন গোস্বামী বা হরমনপ্রীত কাউরের নাম শুনতে পারেন, কিন্তু আবার ফুটবলে ছেলেদের ক্ষেত্রে সুনীল ছেত্রী হোক বা আরও যারা আছে তাদের নাম শুনতে পারেন, কিন্তু এই শ্রেয়সীর মতো প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা মেয়ের কথা আমরা খুব কমই জানি বা সেই সমস্ত খবরগুলো আমাদের সবার কাছে পৌঁছয় না। আজকে সেই শুনে নেব শ্রেয়সীর সেই ফুটবল খেলার কথা আমরা একটু শুনে নেব।
সব বল।
কিছু বলো,
আচ্ছা শ্রেয়সী, তুমি প্রথম কত বছর বয়স থেকে তুমি ফুটবল খেলা শুরু করেছো?
7 বছর।
7 বছর।
জোরে বলো।
কোথায় কোথায় খেলতে গিয়েছো?
কালনাতে গেছি, নবদ্বীপে গেছি, আর কৃষ্ণনগর,
রাজ্যের বাইরে কোথায় কোথায় গিয়েছো?
আসামে গেছি, তারপর বর্ধমানে গেছি,
আচ্ছা আচ্ছা, তারপর
মালদায়।
মালদাতে গিয়েছো। আচ্ছা, এই খেলার প্রতি তুমি এতদিন ধরে যে খেলছো, তুমি কোনো সুযোগ সুবিধা পেয়েছো?
না, না।
কোথাও পাওনি? তোমার বাবা কি করে?
মায়াপুরে সিকিউরিটি গার্ডের কাজ করে।
মা?
মাও মায়াপুরেই কাজ করে।
তোমরা কয় ভাই বোন?
দুই বোন।
2 বোন। আচ্ছা, তোমার আগামী দিনের লক্ষ্য কি?
ইন্ডিয়া টিমে খেলার।
বাহ, একটা গর্বের কথা শুনতে পারলেন, ও ইন্ডিয়া টিমে খেলা। তা এর জন্য তুমি কোনো রকম কিছু সুযোগ সুবিধা বা কি কি পেলে তোমার সুবিধা হয় যদি একটু বলো।
সবই যদি দিত, যেরকম আমাদের ঘর।
আচ্ছা, আর খেলাধুলার সরঞ্জাম আছে তোমার?
হ্যাঁ,
সেগুলো মানে গুণগত মান বা অত্যাধুনিক যে সমস্ত পদ্ধতি মেনে, সেই সমস্ত পদ্ধতি মেনে কি তোমার জুতো হোক বা যে সমস্ত আছে?
মোটামুটি আছে।
আচ্ছা,
আর কিছু ভালো লাগবে।
এই তুমি যে এই অনূর্ধ্ব 14 দলে চান্স পেয়ে এই খবরটা তুমি কবে জানলে?
ওই 9 তারিখ ট্রায়ালে গেছিলাম, ওখান দিয়ে সিলেক্ট।
9 তারিখ কত? 9
9, 9/12।
9-12।
9/12, মানে 9 ডিসেম্বরে তুমি ট্রায়ালে গিয়েছো, তারপরে
হ্যাঁ, ওখান দিয়ে সিলেক্ট হয়েছি, আবার কালকে যাব খেলতে।
কালকে খেলতে যাবে। আচ্ছা, এই খবর জানার পরে তোমার ফ্যামিলির কেমন, সবার আশেপাশের লোকজনের কেমন অভিব্যক্তি, রিয়াকশন কি?
সবাই ভালো বলছে, ভালো করে খেল।
আচ্ছা, উৎসাহ দেয় সবাই আশেপাশে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
স্বরূপগঞ্জ পানশিলা বালিকা বিদ্যালয়।
পানশিলা। সেই টিমে তুমি ফুটবল খেলেছো?
হ্যাঁ,
আচ্ছা, স্কুলের ম্যাডামরা কি বলছেন?
ম্যাডামরাও ভালোই বলছে।
ভালো ম্যান অফ the match হয়েছে স্কুলে খেলা।
আচ্ছা আচ্ছা, শ্রেয়সীর মুখে কথা শুনলেন, এবার পাশে আছেন তার মা এবং তার বাবা আছে, একটু বাবার সাথে কথা বলে নেব।
শুনলাম যে আপনি মায়াপুরের সিকিউরিটি কাজ করেন। আপনার কয় ছেলে মেয়ে বাড়িতে?
আমার দুই মেয়ে, একটা ছোট মেয়ে আর একজন বড় মেয়ে।
দুই মেয়ে। আচ্ছা আচ্ছা, এই মেয়ের যে খেলার প্রতি আকর্ষণ, এটা দেখে আপনার কি মনে হয়?
আমার খুবই ভালো লাগছে এই যাতে আরও বড় খেলতে পারে, তার জন্য সবার সহযোগিতা বা কিছু যাতে পাওয়া যায় তো সরকারি তরফ থেকে, তার জন্য আমি খুব চেষ্টা করতে।
আপনি কি কোথাও গিয়েছেন, কোথাও যোগাযোগ করেছেন প্রশাসনের কাছে বা কোনো জায়গায় যাননি?
আমি কোথাও এই পর্যন্ত এখনও যোগাযোগ করিনি। আমার সরকারি ঘরের নামও ছিল, কিন্তু এই মুহূর্তে দেখছি কাটা আছে। কিন্তু আমার সরকারি ঘরগুলো যদি পাওয়া যেত বা সরকার থেকে কিছু যদি সাহায্য দেওয়া হতো।
আপনার মেয়ের জন্য কি চাইছেন?
মেয়ে আরও বড় হোক, খেলুক, যত কষ্ট হোক তাকে খেলাবো।
না, মেয়ের জন্য সরকারি সুযোগ সুবিধা
অবশ্যই অবশ্যই, সেগুলো তো আমি অবশ্যই চাইছি সরকারের তরফ থেকে যাতে কিছু আমার সুযোগ সুবিধা পায়। হ্যাঁ,
আগামী দিনে মেয়ে এই ফুটবল খেলে মানে কোথায় যেতে চাইছে বলে আপনার?
ইন্ডিয়া টিমে খেলানোর চেষ্টা, India team.
ইন্ডিয়া টিমে। আশা। আর এই খেলার জন্য আপনার আশেপাশের লোকজন, পাড়া প্রতিবেশী বা তারা কেমন সাহায্য করে?
তারা খুবই ভালো বলছে যে পাড়ার একটা মেয়ে, এতটুকু মেয়ে ভালো খেলছে, এটা আমাদের গর্ব। কিন্তু আরও যাতে বড় করে খেলতে পারে, বড় জায়গায় যেতে পারে, তার আশাবাদী রাখছি।
মেয়ের তো ইচ্ছা যে আমি খেলবো।
ইন্ডিয়া টিমে খেলতে চাইছে। হ্যাঁ, কিন্তু আমরা ইন্ডিয়া টিমে,
ইন্ডিয়া টিমে মানে একমাত্র লক্ষ্য, আপনার মেয়েও বললো, আপনারও লক্ষ্য যে ইন্ডিয়া টিমে খেলা।
ইন্ডিয়া টিমে খেলবে এবং সবাইকে মাথা উঁচু করে যাতে খেলতে পারে, সবার মান রাখতে পারে, তাহলে খুবই ভালো।
এখানে দাঁড়াই।
এবার শ্রেয়শ্রী মায়ের সাথে একবার কথা বলে নেব। আপনি তো একজন মেয়ে, তা আমাদের জানেন গ্রাম বাংলা এই প্রত্যন্ত গ্রামে মেয়েদের খেলাটা, বিশেষ করে এই ফুটবল বা যে কোনো খেলাটাই মানে সব মানুষজন সমানভাবে নেয় না।
বলো, ছোটোবেলা থেকে।
সবাই বলে যে না, মেয়ে বড় হলে বিয়ে দিয়ে দিবি, তাতেই যথেষ্ট। এই খেলাটাকে ও যে আগামী দিনে লক্ষ্য করে নিল, এক্ষেত্রে আপনার বক্তব্য কি?
আর ওর খুব ইচ্ছা যে আমি মা খেলবো। কান্না খুব করে, বাবার গলা ধরে কানে। আমি কিন্তু যেতে দিই না, হাতে পায়ে লেগে যাবে। আর আমার তো এমনিতে কেউ নাই দেখার, না যেতে হবে না। বাবার শরীর এরকম, আর বাবা যে ডিউটি যায়, ও তো ওখানে ছুটি দেয় না, 8 ঘন্টা ডিউটি করে। কোনোদিন সকাল 5টায় গেল, 1টায় আসলো, নাইট ডিউটি করে, দুপুরে যায় 9টায়, 10:30 বাজে আসতে। আমি যেতে দিতাম না আগে, মারতাম, খুব কানতো, বাবার গলা ধরে, বাবা আমি কানবো, মা আমি মরে যাবো তাও ভালো, আমি বল খেলা ছাড়বো না।
তা এতদিন পর একটা ভালো খুশির খবর, রাজ্য টিমে চান্স পাওয়া অনূর্ধ্ব 14, এ তো কম কথা নয়। এইটা শুনে বা এই খবরটা পেয়ে আপনার কেমন মনে হচ্ছে?
আমার ভালো ভালো।
আগামী দিনে আপনি কি চাইছেন, মেয়ে খেলবে তো?
হ্যাঁ খেলবে।
মেয়ের বয়স এখন কত হলো?
এখন 14, 13 প্লাস।
13 প্লাস।
হ্যাঁ,
তাহলে আগামী দিনে মেয়ে কোথায় খেলতে চায় এটা আপনি চান?
খেলতে চাই। ও তো বলছে আমি ইন্ডিয়া টিম খেলবো মা।
ইন্ডিয়া টিমে।
হ্যাঁ, খেলে আবার বলে মা আমি তো কিছু কাজ করব, বা কিছু আমি কাজ করবো, আমার ভাই নেই কি দাদা নেই, আমার তো দুই মেয়ে, কিছু কাজ করব, আমি খেলা ছাড়বো না।
আচ্ছা, আপনি প্রশাসন এবং সরকারের কাছে কি আবেদন করবেন?
কিছু সাহায্য করলে আমাদের সুবিধা হতো।
প্রশাসন এবং সরকারের কাছে কি চাইছেন যে আপনার মেয়ের এই খেলার জন্য এই সুযোগ যদি আমি পেতাম বা এটা পেতো তাহলে ভালো হতো, কি চাইছেন আপনি?
সবার সাহায্য যাতে পাওয়া যায় এবং যারা তারা কিছু করেন আমাদের জন্য, তার জন্য সরকারের কাছে আমরা আবেদন রাখছি। এবং আমাদের তো এই পরিস্থিতি, আমি একজন হাই প্রেশারের সুগারের রোগী, কাজকর্ম সেরকম হয় না, তাও মোটামুটি কাজ করি।
সব কিছু সাহায্য দিলে ভালো হয়,
সরকারি সাহায্য যদি একটু পাওয়া যায় তাহলে আমার একটু এদের প্রতি সামনে এগিয়ে যাতে নিয়ে যেতে পারি খেলাটা।
মানে মেয়েকে আগামী দিনে এই ফুটবল খেলে এবং ভারতীয় টিমে চান্স পান সেই লক্ষ্যটা যাতে মানে পূর্ণ হয় সেটা আপনি চাইছেন, এবং আপনি যতই কষ্ট হোক মেয়েকে সেই ভারতীয় টিমে দেখতে চাইছেন।
সেই লক্ষ্য, যত কষ্টই হোক আমরা চেষ্টা করছি, চেষ্টা করব। আমি হ্যাঁ দেখতে চাই।
আচ্ছা, তা শুনলেন আপনারা এতক্ষণ শ্রেয়সীর কথা, শ্রেয়সীর বাবা মার কথা, তার কষ্ট করে উঠে আসা খেলার কথা, তাকে কিভাবে করে তার বাবা মা সাপোর্ট করেছে এবং তার বাবা একজন সিকিউরিটি গার্ড
আমি তো ছোটবেলায় ওকে হাত ধরে যেতাম দিতে।
হওয়া সত্ত্বেও কীভাবে পরিশ্রম করে তার মেয়েকে বড় করেছেন এবং তার আগামী দিনের লক্ষ্য মেয়েকে ফুটবল টিমে, ভারতীয় ফুটবল টিমে দেখা এবং এর জন্য সকলের কাছে কাতর অনুরোধ, অন্ততপক্ষে তাকে একটু সুযোগ সুবিধা দেওয়া যাতে মেয়েটা আগামী দিনে ফুটবলটা খেলে দেশের মুখ, এলাকার মুখ, রাজ্যের মুখ উজ্জ্বল করতে পারে। ধন্যবাদ সকলকে।